আপন জন্মদাতা পিতার হাতে ধর্ষণ হলেন মেয়ে। এই ধরনের ঘটনা আমরা সুনামগঞ্জ জেলাবাসী বজ্রকণ্ঠে প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদের দিরাই উপজেলার প্রশাসন মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি এবং আমাদের অত্র এলাকার চেয়ারম্যান মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। অনতিবিলম্বে এই কুলাঙ্গার পিতাকে আইনের আওতায় নিয়ে ফাঁসি জনসমক্ষে দেওয়ার জন্য আমরা সবিনয়ভাবে অত্র এলাকার সচেতন নাগরিকবৃন্দ সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
আমার একটু বুঝতে দাও। অনেক রায়বাঙ্গালি গার্জিয়ান হইয়া এই নাইছি না তা। হ্যাঁ, এন যদি এ তখন খালি এর উপরে নাই। আমার নোটিশ হইলো ওখানে আরো কাঞ্জন পাঁচটা সাতটা। এর এর বোন চাইবো করো সাত কুলো ইয়া হারিয়ে কাঞ্জা খায় না, এরার শুদ্ধ দিয়া বিদায় করো।
এরা যাইতো কি?
ও এরার শুদ্ধ বিদায় করো।
এরা যাইতো কই? এরা গাঞ্জা খায়, এরা নষ্টামি করে কেন?
এর এরা কল দুই নম্বর মানুষ কতদিন এরা
আমরা মাত্রাম না করি এলাকাত।
এলাকার পয়েন্টরে নষ্ট করে।
এরা এরা দায়িত্ব কি না মানি না।
যাইতো কি যাইতো কি এটা?
এরা এরা আজকে দিনের ভিতরে দায়িত্ব কি? যদি আমরা সারা হিসাবে কও আর আমরা সাইড আমরা সাইড নষ্ট করে ওই এক করে ওই পয়েন্টে লাগাইয়া আজকে দিনের ভিতরে ওই পয়েন্ট শুদ্ধ বাড়িয়ে যাইতো।
আমরা শর্মাই এম দিই না গেলে বাড়ি যাই হতে চালো।